যারা যারা গরু নামাইছেন সবাই নিচের গরু সিফাতের সাথে দেখা করুন।
গোপচর কবরস্থানের সাথে এই হাট, এই হাটে আপনার গরু মোটামুটি ভালোই আছে। এখন দাম কিরকম দেখা যাক। গরু কিনতে আসলাম, মুক্তারপুর ঘুরে আসলাম, গরু নাই বললেই চলে। গরুর ব্যাপারীরা গরু ছাড়তেছে না, কারণ প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়ে গেছে সকাল থেকে বিকালের মধ্যে। এখন টেন পার্সেন্ট গরু আছে, যার ফলে তারা দাম ছাড়তেছে না। বিশাল বড় হাট, পুরো মাঠ খালি হয়ে গেছে, গরু নাই বললেই চলে।